মানুষ হলো দেবতা। এই দেবতাকে নিয়ে আপনি খেলছেন কারা, কারা কোথা থেকে খেলছেন জানি না। আমরা অনেক নেতা হারিয়েছি, বঙ্গবন্ধুকে হারিয়েছি, চার নেতাকে হারিয়েছি, আমরা আসনা মাস্টারকে হারিয়েছি, আমরা এস.এম. কিবরিয়াকে হারিয়েছি। আমরা আর হারাতে দেব না, আমরা আর হারাতে দেব না। এই মানুষটাকে আমরা পেয়েছি। 50 বছর 100 বছর লাগে একটা মানুষ, এই ধরনের মানুষ, এই সুমন ভাইয়ের মতো মানুষ, এই ব্যারিস্টারের মতো মানুষ 50 বছর 100 বছরও আসে না। সেই মানুষকে আমরা হত্যা করেছি। কি দোষ তার? দোষটা কি তার? সেইটা আমাদের জানান যে এই দোষের জন্য তাকে হত্যা করব। তার কি এমন অপরাধ? তার অপরাধ মানবতাবাদীর সততার প্রতীক। আজকে যারা এই কথা নিয়ে ভাবছেন, যারা পিছন দরজাদের খেলা খেলছেন, তারা কিন্তু পার পাবেন না, তারা কিন্তু যেতে পারবেন না, তারা কিন্তু শুতে পারবেন না। কারণ আমাদের পৃথিবীতে 32 কোটি বাঙালি আছে। এই 32 বাঙালিকে আমরা জাগন তৈরি করে দিয়েছে এই ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন আমাদের একটা কবিতার কথা বলেছি, আসমানিদের দেখতে যদি তোমরা সবাই যাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, চুনারুঘাট মাধবপুরে আসো, দেখো তারা কি করেছেন, সুমন সাহেব কি করেছেন, এদেশের মানুষকে পরিবর্তন করে দিয়েছেন। আমাদের রোল অফ মডেল, আমাদের আশার প্রদীপ, তিনি হচ্ছে আমাদের বাতিঘর। এই বাতিঘরকে আমরা ছাড়তে চাই না। তাই কথা না বাড়িয়ে আমরা একবার স্লোগান দেই, জয় বাংলা। সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে।
তাই বলবো, আমরা কি শুধু এই চুনারুঘাট থানায় বিভিন্ন সারা বাংলাদেশে এভাবেই শুধু মানববন্ধন করব, না এর একটা বিধি ব্যবস্থা হবে? আমরা দেখতেছি আমি যে আমরা এখনো নিজের চোখে যাকে দেখি নাই, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি দেশপ্রেমিক ছিলেন, উনাকে হত্যা করেছেন এই দেশের যারা কালো টাকা চোরা বাহিনী ছিলেন, যারা বিভিন্ন দেশ থেকে আগত আমাদের দেশে ছিলেন দুর্নীতিবাজরা, ওই দুর্নীতিবাজদের হাতে কিন্তু নির্মমভাবে হত্যা হন আমাদের আজকের যে আমার মহাপুরুষ আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনার মতোই আমাদের একজন আজকের যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই দেশপ্রেমিক, উনার নেতৃত্বে আমরা চুনারুঘাট মাধবপুরবাসী যেভাবে আমরা উন্নয়নের লক্ষ্য পেয়েছি এবং সারা বাংলাদেশের মানুষের যেভাবে উনার কোথায় একটু আশ্বাস আছে, আজকে দেখা যায় উনার যে হুমকি দিয়েছেন মার্ডার করার জন্য, খুন করার জন্য, কারণ একটাই, উনি ভালো মানুষ, সৎ মানুষ, এই হিসাবে উনাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চান। যারা আজকে এই বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত আছেন, তারা এক হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যাতে ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে না রাখা যায়। আমি একটি কথাই বলবো, আজকে আমাদের চুনারুঘাটের যে প্রশাসন আছেন, আমার একটা কথাই আপনাদের কাছে, আজকে 13-14 দিন হয়ে গেল এই কিলারদেরকে ধরা হয়নি কেন?
আমরা শুধু রাজপথে নেমে এইভাবে মিটিং মিছিল করবো না, আমরা বাধ্য হব আমরা এই বাংলাদেশের বড় বড় রাস্তাতে নেমে যাতে আমরা প্রতিবাদ সভা করতে পারি। কারণ আপনারা চুপ করে বসে আছেন, এখন পর্যন্ত কেন এই কিলারকে ধরা হয়নি? আমাদের চুনারুঘাট মাধবপুরবাসীর পক্ষ থেকে, সারা বাংলাদেশবাসীর পক্ষ থেকে আমি প্রশাসনকে একটি কথা বলবো, আমার প্রশ্ন থেকে যায়, তাহলে বোঝা যায় কি আপনারা প্রশাসন এই দুর্নীতিবাজদেরকে আপনারা প্রশ্রয় দেন। আমরা যারা আছি এই সাধারণ জনগণ, আমরা যদি মাঠে নেমে যাই, আমরা যানবাহনের নিরাপত্তা কে দিবে? আপনাদের যে আজকে প্রশাসনিকভাবে যারা চাকরি করতেছেন, আপনাদের বেতনের টাকা এই সাধারণ মানুষের টাকা দিয়েই আপনারা বেতন পান, কিন্তু এই সাধারণ মানুষের যানবাহনের নিরাপত্তাতে আমাদের এই বর্তমান সংসদ সদস্য ব্যারিস্টার সুমন, উনি আমাদের পাশে থেকে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতেছে। আজকে উনি যদি বেঁচে না থাকে যে আমাদের সারা বাংলাদেশের কি হবে, চুনারুঘাট মাধবপুরের কি হবে? তাই আমি আশাবাদী আমাদের চুনারুঘাট থানার যিনি আজকে দায়িত্ব আছেন ওসি ইল্লুর রায়, উনার নেতৃত্বে যেন অতি শীঘ্রই এই কিলারকে ধরা হয়, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরকারের কাছে একটি আবেদন করব। ব্যারিস্টার সুমন, মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ সাহেব, উনি কোনো ব্যক্তি নয়, উনি বাংলাদেশের একটি প্রতিষ্ঠান, এমন একটি প্রতিষ্ঠান, সুনামধন্য প্রতিষ্ঠান। আমি বলবো যে প্রতিষ্ঠান সারা দেশে সাধারণ মানুষের কল্যাণে আসে, সেই প্রতিষ্ঠানকে সরকার, সেই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার জন্য যত রকম নিরাপত্তা লাগে, আমাদের প্রাণের দাবি, আমাদের চুনারুঘাট মাধবপুর নয়, সারা বাংলাদেশে আজকে যে আইডল, যুবকদের আইডল, দুর্নীতির বিরুদ্ধে আইডল, আজকে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, একমাত্র আমাদের চুনারুঘাট মাধবপুর মাননীয় সংসদ সদস্য জনাব সৈয়দ সাইদুল হক সুমন সাহেবকে আপনি সরকারের কাছে যে আমাদের প্রাণের দাবি, সেই নেতাকে বাঁচিয়ে রাখার জন্য আগামী 100 বছরে যার নাম সারা পৃথিবীতে, যার নাম একটি মেসেজ দিলে বাইর হয়ে যাবে, সেই সৈয়দ সাইদুল হক সুমন সাহেবকে বাঁচিয়ে রাখার জন্য, এই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার জন্য সরকারের কাছে আবেদন করব। আমার আরেকটি কথা, আজকে যাদের মাধ্যমে আমাদের প্রিয় নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন যার মাধ্যমে, যার মেসেজের মাধ্যমে আজকে আমরা প্রতিবাদ করতেছি, প্রশাসনের কাছে দাবি করব, তার মাধ্যমে যে অন্যায় করতে চেয়েছিল, যারা আমাদের প্রিয় নেতাকে মারতে চেয়েছিল, তাদেরকে উদ্ধার করে সেই লোকটাকে সাধারণ ক্ষমা দেওয়ার জন্য, আর যারা অন্যায়কারী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, সেই আশা ব্যক্ত করে সবাইকে স্বাগত জানিয়ে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।